আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অত্র এলাকার হতদরিদ্র মহিলাদের কাছে
মহানগর যুবদলের সাবেক সহসভাপতি জনাব ইকবাল হোসেন ভাই
মঞ্চে উপস্থিত
আজকের সভার প্রধান
প্রাণপ্রিয় নেতা, অত্র আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য এবং বীর চট্টগ্রামের সচ্চরা চৌধুরী সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে হতদরিদ্র মহিলা এবং বিএনপি যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দেওয়ার সময় নেই, সুযোগ নেই, ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। আমি আমার সময়টুকু আজকের সভার প্রধান অতিথিকে উপহার দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
সকলে আমরা সংক্ষিপ্ত বক্তব্য রাখবো, যেহেতু এখানে আমাদের এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পতেঙ্গা থানার সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় মুখ, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই।
সম্মানিত মা বোনেরা, উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আমরা চট্টগ্রাম নগর যুব দলের সিনিয়র সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, জনাব খসরু চৌধুরী, আরো উপস্থিত নেতৃবৃন্দ, সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পতেঙ্গা থানা বিএনপির পক্ষ থেকে আয়োজন
এই আয়োজনটা যারা করেছেন, বিশেষ করে জনাব ইকবাল হোসেন সাহেব, উনি এই মূল উদ্যোগটা নিয়েছেন, ওনাকে সবার আগে ধন্যবাদ জানাই। এবং আমাদের যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা তো জনগণের দল, তাই না? আমরা যদি জনগণের দল হয়ে থাকি, তাহলে আমাদের এই ধরনের উদ্যোগই বেশি নিতে হবে, যা আমাদেরকে জনগণের সাথে সম্পৃক্ত করবে, প্রতিটি পর্যায়ে সম্পৃক্ত করবে, প্রতিটি স্তরে সম্পৃক্ত করবে।
ফেসবুকের রাজনীতি কোনো রাজনীতি না, ফটোগ্রাফের রাজনীতি কোনো রাজনীতি না, মূল রাজনীতি হলো এটা, এই ধরনের উদ্যোগ যার মাধ্যমে আমরা আপনাদের সাথে সংযুক্ত হতে পারি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু আমাদেরকে একটা সুনির্দিষ্ট নির্দেশনা দিয়েছেন, সেটা হচ্ছে আমরা যেন যেভাবে পারি বিভিন্ন উদ্যোগের মাধ্যমে প্রতি ধরনের জনগণ, প্রতি স্তরের নাগরিক যারা আছে তাদের সাথে যেন আমরা সম্পৃক্ত হই। তো সেই প্রেক্ষাপটে আজকের উদ্যোগ। আমি বেশি সময় নিব না, আপনারা যারা আছেন, এলাকার মুরব্বীরা আছেন এখানে, আর মঞ্চে উপবিষ্ট যারা আছেন, তারা আমার বাবার দীর্ঘ 30 থেকে 40 বছরের পুরনো সহকর্মী। তারা সবকিছু বলার পর আমার কোনো কিছু বলার আসলে অবকাশ থাকে না। তাদের প্রতি সম্মান দেখিয়ে বলতে চাচ্ছি, তাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আপনারা ধৈর্য ধরে এখানে এসেছেন, অপেক্ষা করছেন। আমরা এখনই আমাদের এই যে কাজটি শুরু করব এবং আবারও আয়োজক যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দীর্ঘ বক্তব্য দিব না, কারণ মাগরিবের সময় হয়ে গেছে। তাই সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা বিশৃঙ্খলভাবে বসেন, আপনারা বসেন কেন? চেয়ারে বসেন, চেয়ারে বসেন। পর্যাপ্ত প্রায় 1000 হতদরিদ্র মানুষের জন্য উপহার সামগ্রী রাখা আছে। আস্তে আস্তে আসুন। আমরা সবাই ধৈর্য সহকারে আসি। আমাদের প্রধান অতিথি আপনাদেরকে সময় দিবেন। উনি ইবা বেক্কুনর পরিচিত মুখ, ইবা আঁরার প্রিয় নেতা জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান। ও আমার বেক্কুনে চিনি জানো, আর বেক্কুনে চিনি জানো করে ইবা আঁরার প্রিয় নেতা জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। আমরা সবাই ইকবাল ভাইয়ের জন্য দোয়া করব, যাতে আগামীবার আরো বড় করে বড় পরিসরে এরকম অনুষ্ঠান আমরা করতে পারি। আমরা ইকবাল হোসেন ভাইয়ের জন্য দোয়া করব হাত তুলে, যাতে আগামীবার ও আরো বড় পরিসরে এই উপহার সামগ্রী আমরা বিতরণ করতে পারি। আগে মহিলা নিয়ে নেন, তারপর পুরুষ আসে। আগে মহিলা, আগে মহিলা।
আমরা হুড়োহুড়ি করবো না, হুড়োহুড়ি করতে গিয়ে আমরা ব্যথা পাবো। আমরা হুড়োহুড়ি করবো না, সকলের জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের উপহার সামগ্রী আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দুই দে দুই দে, যাও যাও, এটার দেখাই দিছো না। যাও যাও যাও, এই শোনা,
নিচে খোলা আছে তোর ভাই।
যা যা যাও, আসো আসো আসো।
উপহার সামগ্রীর মধ্যে রয়েছে আমাদের শিশুদের জন্য একটি কম্বল, মহিলাদের জন্য হিজাব, একটি পেটিকোট, একটি ম্যাক্সি এবং সাংসারিক কাজে ব্যবহারের জন্য হান্ডি এবং কাপড় ধোয়ার জন্য আমাদের বাংলা সাবান সহ বিভিন্ন প্রকারের উপহার সামগ্রী আছে। কার ভাগ্যে কি পড়েছে সেটা আপনারা নেওয়ার পরে বুঝবেন।
এবার যাও না, এবার যাও না,
তবে আমরা একটু সারিবদ্ধভাবে আছি।
এ মাইবে যাও না, এ আসো আসো আসো, এটা লাগ লাগ এ যাও না মাইয়া, যাও না, এটা কেন অবস্থা বড় ওই না তো
চলে এসো বাবা,
এটা নাও না,
তুমি চলে যাও, তুমি চলে যাও বাবা।
এই না।
জনগণের পাশে যাওয়ার যে সুযোগ ইকবাল ভাই করে দিয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। গতকালকে আমাদের 14 নম্বর একটা 15 নম্বর একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানেও আজকের প্রধান অতিথি উনি বলেছিলেন যে মহতী অনুষ্ঠানগুলো ওনার খুব প্রিয়, যে আমাদের এই হতদরিদ্রের মাঝে উপহার সামগ্রী বিতরণ, ফ্রিতে চিকিৎসা, এগুলো হচ্ছে আমাদের জনগণের পাশে যাওয়ার একটা কর্মসূচি।
ভাই, ভাই, একটু।